আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ছিল বকরি ঈদ, তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে দাদা আর আমি চলে যাচ্ছি নামাজ পড়তে। দাদা বাইকটা রেখে দিয়েছে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছে, দাদাও আসছে আমার পিছনে। ঈদগাহে প্রবেশ করলাম, যে বসার জায়গায় পাচ্ছিলাম না, কোথায় বসবো। অনেক খোঁজাখুঁজির পর একটা জায়গা এলাম, তারপরে ওখানেই বসে পড়লাম। তারপরে দুরাকাত নামাজ পড়ে নবীর প্রতি কিয়াম ও দুরুদ করে বেরিয়ে পড়লাম। দেখুন কত ভিড় লেগে আছে, এই যে বের হওয়া যাচ্ছে না, এত ভিড়, অনেক ভিড় হয়েছে। আমাদের এখানে সবসময় এরকমই হয়, মানে দুটা গ্রাম মিলে মিলিত আছে ঈদগাহটা, সেই জন্য বাসিন্দপুর এবং কাস্তারে মিলিত আছে ঈদগাহ। এই যে মানুষের ভিড় সবসময় এরকমই হয়। তারপরে বাইকে উঠে চলে আসলাম বাড়িতে, পিছনে আমার আব্বা আসছে। তো এখান থেকে ব্লগটা শেষ করলাম।